বর্তমান এই ফিতনার সময় কি সমস্ত মুসলমানকে হাক্কানী আঞ্জুমানকে মানা দরকার? হাক্কানী দরবারে প্রথম এসে বয়ান করলেন, হাক্কানী আঞ্জুমান সম্পর্কে আপনি কেমন ফিল করেন?
বাংলাদেশে মহব্বত করে জামানার মুর্শিদ আল্লামা সুফি মুর্শিদ রহমাতুল্লাহ আলাইহির জন্মস্থানে মৌজুদা গাদ্দির মাস্টার হুজুর কেবলা মাদ্রাসা
মুসলমান এখন নির্যাতিত, তার মধ্যে আমরা মুসলমানের মধ্যে অনেক দলের মধ্যে দলাদলি ফিরকার মধ্যে চলেছি, কেউ আজানগাছি, কেউ ফুরফুরা, কেউ তবলিগ, নানা রকম। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগলো, আপনি ফুরফুরা সিলসিলার একজন ওয়াইজিন হয়ে আজকের আজানগাছি রহমতুল্লাহ আলাইয়ের দরবারের মাহফিলে অংশগ্রহণ করেছেন, খুব সুন্দর বয়ান বক্তব্য রেখেছেন।
সেই জায়গাতে আমাদের প্রত্যেককে আসার এবং থাকার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য করে সকলে জবানটা ছেড়ে দিয়ে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ।
তো আপনি হাক্কানী আঞ্জুমানকে কেমন ফিল করছেন?
আর একটু জোরে হবে না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো মনে করি আগাগোড়া।
তারপরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম সেই বিশ্ব নেতার প্রতি, সেই বিশ্ব হাবিবের প্রতি।
এখন আজকের যে সভাটা এসছে, আমার বর্তমান যে যিনি পীর সাহেব, তিনি আমার মামা এবং আমার ওস্তাদ, সেই জন্য করে তানার অনুমতিক্রমে আমি এসেছি এবং গত বছরে আমি শ্রোতা হিসেবে এসেছিলাম।
আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের মতন গুনাহগার, তেমন কোনো জ্ঞান এলেম আমার মধ্যে নেই, শুধু হুকুম পালনের অর্থে দাঁড়িয়েছি।
ভালো লাগে এবং আমরা গর্বিত, এটা আমার গ্রামের ব্যাপার, এটা আমাদের পাওনা ছিল, আমরা পেয়েছি, শুকরিয়া স্বরূপ আমরা এসেছি।
আমার তৌফিক ইল্লা বিল্লাহ। অল্প সময়ে আমার টপিক আজকে নামাজের বিষয়, ইনশাআল্লাহ নামাজ সম্বন্ধে দু একটা কথা বলবো, শুনবেন তো নাকি ইনশাআল্লাহ?
আপনি যে বলছেন বিভিন্ন দলে বিভক্ত হচ্ছেন, চোদ্দো পনেরোশো বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন বাহাত্তর দল হবে, তিয়াত্তর ফেরকা হবে, একটা দল জান্নাতি হবে।
আচ্ছা বলেন তো, নামাজ ছেড়ে দিয়ে জান্নাতে যাবে এমন মানুষ আছে? আছে?
কোন দল হবে?
জোরে বলুন।
কোরআন পাকে এসেছে উলাইকা হেজবুল্লাহ, হেজবুল্লাহ মানে আল্লাহর দল।
জান্নাত পেতে গেলে কি করতে হবে?
সে আজানগাছি হতে পারে, ফুরফুরা হতে পারে।
আওয়াজ করে আপনাদের সকলে জোরে বলুন, নামাজ পড়তে গেলে, জান্নাত পেতে গেলে কি করতে হবে?
ফুরফুরা যদি নামাজ না পড়ে তাদের জান্নাতি বলা যায় না। আজানগাছি যদি নামাজ না পড়ে, শরিয়াত মতো যদি না চলে, তাহলে সেটাও জান্নাতে দাবিদার হতে পারে না।
নামাজ পড়তে হবে। সকলের জানা ইতিহাস,
তো জান্নাতি একজন হবে, একটা দল হবে, সেটা আল্লাহর দল।
যেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক কোথায় রেখেছিলেন?
সব দল থেকে দুয়ে চুয়ে যারা আল্লাহ এবং রসুলকে খুশি করবেন, তার পথ মতে কোরআন হাদিসের আওতায় চলাফেরা করবেন, তারা হবে আল্লাহর দল, তারা আল্লাহর জান্নাতি হবে।
মেরাজ, অর্থাৎ দিদার করার জন্য। এই পবিত্র রজব মাস
এবারে বিভিন্ন দলমতের আছে, কেউ কোনো কৌশলে ভালো একটা জায়গা দিতে চায়, সেই কৌশলের মধ্যে একটা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে।
ছাব্বিশে দিবাগত রাত্রে আমার আল্লাহ পাক সহ শরীরে আমার আপনার রাসূল আকা নামদার মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ শরীরে আমনে সামনে আমার আল্লাহ দিদার করেছিলেন।
সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির যে কৌশলটা, এটা একটা ভালো কৌশল, আমি যেটা আমার আমার মনোগত হয়েছে বা আমরা জানতাম, একতা ঐক্যের সঙ্গে পীর সাহেব যেটা বলেন, নেতা যেটা বলেন, ইমাম যেটা বলেন সেটাই করেন, এর জন্য আমি কৃতজ্ঞ, এর তো আমি শুকরিয়া করি।
জোরে বলুন। আমার ভাইরা, এটা গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। হযরতে মুসা আলাইহিস সালাতু
আপনি কি এই হাক্কানী দরবারে প্রথম এসে বয়ান করলেন স্টেজে?
হ্যাঁ, আমার হাক্কানী দরবারে প্রথম নয়, আমার মহল্লায় একবার হয়েছিল, তখন আমার কাজী সাহেব চাচাজি ছিলেন, তিনি তার অনুমতিতে আমি ওয়াজ করেছিলাম এবং আমি ইমাম সূত্রে ওয়াজ করেছিলাম।
আল্লাহকে বারবার বারবার যেখানে কথা বলেছেন, আল্লাহ আমি মুসা আলাইহিস সালাম আপনার সাথে সাক্ষাৎ করব, দিদার করব।
দ্বিতীয় এই বড় একটা মজমায় আমি এই ওয়াজ করে আমি একটু জান শান্তি হয়েছে যে ইসলামের দাওয়াত দিতে পেরেছি, এবং আমার মামাজি যে জায়গায় বসে আছেন তার কাছে একটু দোয়া নেওয়ার আশা করে আমি এখানে এসেছি।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা তারানি সম্ভব নয়, সম্ভব নয়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বারবার বলে,
তো এই হাক্কানী আঞ্জুমান সম্পর্কে আপনি কেমন ফিল করেন?
খুব ভালো, খুব ভালো লাগে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি আপনাকে দেখতে চাই।
হালাল হারাম বেছে বিভিন্ন দিক থেকে খারাপি থেকে দূরে থাকে, সর্বদিক থেকে আমরা দেখেছি অনেকটা পরহেজের সঙ্গে চলেন, সেটা দেখতে আমি খুব ভালো মনে করি।
বনি ইসরাঈলের ভাইরা, আমার উম্মতের আপনাকে একটা বারের মতো দেখতে চাই।
বর্তমান এই ফিতনার সময় কি সমস্ত মুসলমানকে হাক্কানী আঞ্জুমানকে মানা দরকার?
আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখন বারবার বিনয়ের সাথে বললেন, আল্লাহ পাক বললেন, ঠিক আছে মুসা,
হ্যাঁ, যে ফেতনা যারা করছে তাদের সঙ্গে চলা ঠিক নয়। আঞ্জুমানে যেখানে ভালো কাজ হচ্ছে সেখানে চললে কোনো সমস্যা নেই, সেটাও তো ভালো জিনিস।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
তুমি ওই তুর পাহাড়ে অমুক সময় তুমি চলে আসবে, আমি
আপনার পরিচয়টা একটু দেবেন সংক্ষিপ্ত।
আমার এই বাড়ি এখানেই, পীর হুজুরের বাড়ির কাছে বাড়ি।
আল্লাহ দিদার পেয়ে যাবে।
আমি তানার ভাগনা এবং তানার ছাত্র মাওলানা মাহফুজুর রহমান।
সবাই বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন। আর এত বড় সংকট নিয়ে।
অসংখ্য ধন্যবাদ।